দর্শক, প্রথম ট্রাইবেকার, দেখা যাক প্রথম শট, চমৎকার একটি সেভিংস,
সেই রিয়াজউদ্দিন বিজয়
চমৎকার একটি শেপ দিয়েছেন গোলকিপার রিয়াজউদ্দিন বিজয়।
স্বামীর শক্তি দেখিয়ে দিল।
এবারে বাহারছড়ার হয়ে প্রথম ফ্লান্টি কিক নিতে গিয়েছেন জার্সি নাম্বার এগারো। ওইদিকে খারাংখালীর গোলরক্ষক, দেখা যাক বলটিকে আটকাতে পারে কিনা। চমৎকার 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 একটি গোল ট্রাইবেকারে, দারুণ একটি সেলিব্রেশন আমরা দেখেছি। জার্সি নাম্বার দশ কারাংখালীর খালির হয়ে আমান, দ্বিতীয় ট্রাইবেকারে তিনি দেখা যাক গোলটি আদায় করতে পারেন কিনা। Oh my God, oh my God, সরাসরি গোলের বাইরে ট্রাইবেকার, দুই দুইটি ট্রাইবেকার মিস।
কিন্তু ব্যর্থ।
এবারে বাহারছড়া ইউনিয়নের জার্সি নাম্বার আট ইকবাল বাহারছড়ার হয়ে দ্বিতীয় নম্বর ফ্লান্টি কিক নিতে চলে আসলেন। দেখা যাক দ্বিতীয় নম্বর ফ্লান্টি কিকটি তিনি গোল আদায় করতে পারেন কিনা। ওইদিকে গোলরক্ষক একবার ডাইনে একবার বামে ছুটছেন, দেখা যাক গোলটি হয় কিনা। ফ্লান্টি কিক, চমৎকার, oh my God, celebration celebration celebration, তু যা। এবারে কারাংখালীর হয়ে তৃতীয় নম্বর ফ্লান্টি কিক নিতে চলে আসলেন জার্সি নাম্বার দুই। দেখা যাক আবার ফ্লান্টি কিকে গোলটি আদায় করতে পারেন কিনা। চমৎকার একটি গোল আদায় করে দিয়েছেন।
তৃতীয় নম্বর শট গোল হলো।
মহেশখালী থেকে আগত সেই মতি এবারে তৃতীয় নম্বর শটটি নিতে চলে আসলেন, অর্থাৎ ট্রাইবেকার। দেখা যাক মতির গোলটি হয় কিনা। ওহো, সেই রকম সেই রকম সেই রকম একটি গোল।
শটটি গোল হলো।
এবারে কারাংখালীর হয়ে শট নিতে চলে আসলেন, ফ্লান্টি কিক নিতে চলে আসলেন মহিউদ্দিন। দেখা যাক মহিউদ্দিন গোলটি আদায় করতে পারেন কিনা। দলীয় ক্যাপ্টেন জার্সি নাম্বার থ্রি। দেখা যাক দেখা যাক দেখা যাক। ওহো, চমৎকার একটি শট, সরাসরি গোল।
চতুর্থ নম্বর শটটি গোল হলো।
এবারে বাহারছড়ার হয়ে শট নেবেন ইমরান, অর্থাৎ ফ্লান্টি কিক নেবেন ইমরান, জার্সি নাম্বার তিরিশ। দেখা যাক গোলটি আদায় করতে পারে কিনা। ইমরান, ও বাজি রে, ও বাজি রে, আকাশ পথে পাঠিয়ে দিল।
কার হবে এখনো কিন্তু বোঝার
হেলাল এবারে ফ্লান্টি কিক নিতে আসলেন হেলাল কারাংখালীর হয়ে। দেখা যাক হেলাল কি করতে পারে।
জার্সি নম্বর নয় হেলাল। Oh my God, oh my God! শেষ পর্যন্ত বলতে না বলতে আজকের খেলায় জয়লাভ করেছেন পেনাল্টি কিকে অর্থাৎ ট্রাইবেকারে বাহারছড়া ইউনিয়ন ফুটবল দল।
চার দুই গোলে জয়লাভ করে সেমিফাইনালে জায়গা করে নিয়েছেন বাহারছড়া ইউনিয়ন। তারা হারিয়েছেন খারাংখালি ক্রীড়া পরিষদকে। আজকের খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন।